নাম কি বাবা? আমি যে কোনো সন্তান প্রসব করিনি বাবা।
মাগো।
বাবা।
তুমি কোনো সন্তান প্রসব করনি?
না বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ। তবে জানো বাবা, আমি মা হয়েছি ঠিক,
বলো।
কিন্তু আমি কোনো মানব সন্তান প্রসব করিনি বাবা।
এ কি বলছো মা?
প্রসব করেছি সেই রক্ত মাংসের স্থূল দেহ বাবা।
চমৎকার কথা বলেছো মা।
তাই তো সেই মাংসের পিণ্ডের কলাকে আমি আমার কাছে না রেখে আমি ভাসিয়ে দিয়েছি বাবা, ওই নদীর জলে বাবা।
ওগো জননী।
বাবা।
তুমি কোনো সন্তান প্রসব করনি, রক্ত মাংস থল দেহ সে প্রসব করেছিলে।
হ্যাঁ বাবা।
আরে সেই রক্ত মাংস থল দেহকে নেকড়ায় পাল্টে দরিয়ায় ফেলে দিয়েছিলে।
হ্যাঁ বাবা।
এটাই কি সত্য?
হ্যাঁ, এটাই সত্য বাবা।
আরে আমি যে তোমার সন্তান, এটা সত্য নয়?
না বাবা।
কেন মা, কেন?
আমি তো বললাম বাবা, আমি কোনো মানবের সন্তান প্রসব করিনি।
ওগো জননী।
তবে কি করে তুমি আমার সন্তান হবে বাবা? কি করে তুমি আমার সন্তান হবে?
আজকে যার জন্য, যে কারণে তোমার পিতা 12টা বছরের জন্য ও মায়ার জঙ্গলে তোমাকে বনবাসী করেছিল, আর তাকে তুমি চিনতে পারছো না মা?
বাবা। না বাবা।
ওগো জননী।
আজ আমি তোমায় চিনতে পারছি না।
তাহলে শোনো মা।
বাবা।
ওই রক্ত মাংস থল দেহ যখন তুমি দরিয়ায় ফেলে দিয়েছিলে,
বাবা।
আর দরিয়ায় না পড়ে আমি কালার জঙ্গলে পড়েছিলাম।
বাবা।
আরে সেখানে আমাকে কচ্ছপে ভক্ষণ করে সে রাখতে না পেরে আবার দরিয়ার জলে উগলে দিয়েছিল মা।
এ কি বলছো বাবা?
এবার মন দিয়ে শোনো মা।
বলো বাবা, বলো।
আরে যখন কচ্ছপ জলের মধ্যে উগলে দিয়েছিল, সেখানে এবং আমাকে ভক্ষণ করেছিল।
বাবা। বাবা।
হ্যাঁ, এবার মন দিয়ে শোনো মা।
বলো বাবা।
আরে সেখানে আমি কি করেছিলাম জানো?
কি করেছিলে বাবা?
খোদা তাআলা যে আমাকে একটি দোয়া দিয়েছিল, সেই দোয়াটার নাম হচ্ছে দোয়া ইউনুস। আরে সেই দোয়া অনুযায়ী তখন মনে মনে পাঠ করতেছিলাম, আরে ওই বলে মাল রাখতে না পারে বালু চড়াই উগুলে দিয়েছিল
বাবা।
আর সেখানে আমি আল্লাহ নবীর হুঙ্কারে হস্তপদ কন্দ মাতা তৈরি হয়ে এই আড়াই রোজের ছেলে হয়ে তোমার কাছে এসেছি।
বাবা,
আমার নাম সত্যপীর।
বাবা, বাবা,
ওগো জননী, এখন বলো তোমার, আমি তোমার সন্তান নই?
ওরে বাবা, তুই এত কিছু যখন বলছিস তবু যে আমি বিশ্বাস করতে পারছি না বাবা, তুই আমার গর্ভজাত সন্তান।
মা,
হ্যাঁ বাবা, হ্যাঁ।
এখনো তোমার বিশ্বাস নয় যে আমি তোমার সন্তান নই?
না বাবা, তবে শোন বাবা সত্যপীর, আমি বিশ্বাস করতে পারি বাবা, কিন্তু আমার একটি শর্ত রয়েছে।
বলো মা, বলো। এমন কি শর্ত মা? একবারে আমায় খুলে বলো। বলো মা।
ওরে বাবা, আজ যদি তুই পুনর্বার সেই রক্ত মাংসের স্থূল দেহ ধারণ করিয়ে আমাকে দেখাতে পারিস, তবে আমি বিশ্বাস করবো যে তুই আমার সেই গর্ভজাত সন্তান সত্যপীর।
ওগো জননী, মা,
হ্যাঁ বাবা,
চমৎকার কথা বলেছ
বাবা,
তুমি, আমায় চমৎকার কথা বলেছ।
বাবা,
এবার এই মানব দেহ ত্যাগ করে আবার যদি আমি রক্ত মাংস তল দেহ গঠিত হতে না পারি, তাহলে তুমি বিশ্বাস করবে না যে আমি তোমার সন্তান।
বাবা, না বাবা,
বেশ, তাই দেখেছ, মায়ের মুখে যখন এত শুনল, আবার মনে মনে দয়ার আলী ভাবিতে লাগলো, আমার সন্তান, আমি মায়ের সন্তান নই। আমার মা যে আমাকে পরীক্ষা দিয়েছে, আমি যদি এই মানব দেহ ত্যাগ করি ওই রক্ত মাংস তল দেহ গঠিত হতে না পারি, তাহলে যে আমার মা কোনোদিন আমাকে বিশ্বাস করবে না, যে আমাকে কোনোদিন কোলে তুলে নেবে না, কোনোদিন যে আমাকে সন্তান বলে মেনে নেবে না। তাই দয়ার আলী দয়ার সত্যকে আল্লাহ নবীর নাম নিয়ে যখন হুঙ্কার ছাড়িল, হরিকতি আবার হস্তপদ কন্দ মাতা ত্যাগ করি রক্ত মাংস খন্ড গঠিত হলো। মা মা বলে কিন্তু কাঁদিতে লাগিল। ওগো জননী,
ওরে বাবা,
এখনো তোমার বিশ্বাস হয়েছে যে আমি তোমার সন্তান?
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার এখন আমার বিশ্বাস হয়েছে বাবা সত্যপীর।
তাহলে আমায় কোলে তুলে নাও মা।
কিন্তু বাবা, আজ আমি তোকে কেমন করে কোলে তুলে নেব বাবা?
বলো মা। কেন মা, কেন?
কেমন করে কোলে তুলে নেব?
বলো।
হস্ত নাই, পদ নাই, কণ্ঠে নাই তোর মাথা, আর আসাম নিজে ডাকিয়া বলি নাকি কোন কলে মার কথা।
ওগো জননী।
ওরে বাবা সত্যপীর, আমি তোকে কোলে নিতে পারি বাবা, কিন্তু বাবা আবার যদি তুই সেই আড়াই গজের সন্তান হয়ে আমার সম্মুখে আসিস, তবে তবে আমি তোকে কোলে তুলে নেব বাবা, কোলে তুলে নেব।
বলো মা। চমৎকার কথা বলেছ মা, চমৎকার কথা বলেছ। বেশ, এখন তাই হবে মা। তাই দৌড়ালি দেয়ার সত্যপীর আল্লাহ নবীর নাম নিয়ে যখন অহংকারে ছাড়িল, খড়ি কোথায় দেখো আবার শূন্য করে হস্তপদ কন্দ মাতা তৈরি হয়ে গেল। আড়াই রোজের ছেলে হয়ে মা মা করে কাঁদিতে লাগল। ওগো জননী,
ওরে বাবা সত্যপীর,
এখনো তোমার বিশ্বাস হয়েছে যে আমি তোমার সন্তান?
হ্যাঁ বাবা।
তাহলে আমায় একবার কোলে তুলে নাও মা, একবার আমায় কোলে তুলে নাও।
ভাই বাবা, একবার আমাকে মা মা বলে ডাক বাবা।
ওগো জননী, মা গো, ওগো জননী,
ওরে বাবা,
বলো মা।
আমি তোর কারণে এই বনমাঝে এসেছি বাবা।
তাই তো মা।
আজ কতদিন হলো আমি তোকে কোনোদিন দেখতে পাইনি, তাই তো আজ কাছে যখন পেয়েছি, আজ তোর নয়ন ভরে আমি তোকে দেখতে চাই বাবা সত্যপীর।
মা গো, মা শোনো মা,
বাবা,
আমার যে কিছু কথা রয়েছে তোমাকে বলার মা।
আমাকে কিছু কথা বলার রয়েছে?
হ্যাঁ মা,
বল রে বাবা সত্যপীর, বল, তুই আমায় খুলে বল, তোর কি কথা বলার আছে?
শুনবে আমার মনের কথা?
বল বাবা।
বেশ, তাহলে তুমি আসন গ্রহণ করুন। ওগো জননী,
বাবা,
আমাকে তো তুমি পেয়েছো,
বাবা,
আরে আমিও তো তোমাকে পেয়েছি মা।
তাই তো রে,
কিন্তু একটি কথা মা,
কি কথা বলতে চাই?
আমি যে তোমার কোলে থাকতে পারবো না মা গো।
কেন বাবা?
ওগো জননী,
ওরে বাবা,
কেন জানো?
কেন বাবা আমার কাছে তো থাকতে পারবি না
তাহলে এবারে শোনো মা, ওই বাংলা বলেছিল রে সত্যপীর, যাও তুমি ভারত নিয়ে গিয়ে জহদ করো।
বাবা?
হ্যাঁ, পুত্রকে পুত্র দেবে, নিধনিকে ধন দিবে, আন্দালাকে চক্ষু দান দিবে, আরে যে ব্যক্তি গার হবে তাকে শিক্ষা লাভ দিবে।
বাবা,
আর রাস্তায় যদি তুমি মৃত্যু পাও, জীবদান দিয়ে জহদ করতে চাও।
বাবা,
আরে আজ যদি না দাও মই জহদ করিবার, কালকে খোদা তাল্লা ডালিবে আমায় ওই দোজক মাজার মাগো।
বাবা,
হ্যাঁ মা, হ্যাঁ।
আমি কি করে তোমার কোলে থাকবো মা? বলো মা।
ওরে বাবা, না রে বাবা সত্যবীর,
ওগো জননী,
আজ আমি কত তপস্যার ফলে তোকে যখন কাছে পেয়েছি,
মা,
আর আমি তোকে হারাতে পারবো না বাবা।
মা গো,
তুই আমায় ছেড়ে কোথাও চলে যাস রে বাবা সত্যবীর, কোথাও চলে যাস রে।
ওগো জননী, বেশ মা, বেশ।
বাবা,
বলো মা।
আর তুই আমায় ছেড়ে যাস রে বাবা, তুই আমায় ছেড়ে চলে যাস রে।
ওগো জননী,
তুই যদি চলে যাস, মা বলে ডাকার মতো আর কেউ থাকবে না বাবা।
মা, ওগো জননী, এবারে তুমি মন দিয়ে শোনো।
বাবা,
আমি যদি এই ভর দুনিয়ায় গিয়ে জহুদ করতে না পারি, তাহলে যে বারেদ আল্লাহকে আমি হিসাব দিতে পারবো না।
বাবা,
আরে বারেদ আল্লাহ যে আমাকে ওই দোজখে রাখবে।
বাবা,
আচ্ছা বলো তোমায়, এখন আমি কি করি?
আমি তোকে যেতে দেব না বাবা।
ওগো জননী, তুমি আমাকে হাস্য মুখে বিদায় দাও।
বাবা,
ওই দেখেছো ভর দুনিয়া, সেখানে যে আমাকে যেতে হবে জহুদ করতে। একবার তুমি বিদায় দাও মা।
না বাবা না, আর একবার তুই আমাকে মা বলে ডাক না বাবা।
মা গো, মা, ওগো জননী, তুমি হাস্য মুখে বিদায় দাও মা।
ও বাচ্চা।
মা গো।